হ্যালো গাইস, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে ড্রাগন পাকলে আপনাদেরকে দেখাবো এবং আপনারা যদি খেতে চান তবে অবশ্যই খাওয়াবো। তো আজ চলে এসেছি সেই বাসার ছাদের সেই ড্রাগন গাছের কাছে।
পিছল অবস্থা,
দেখতেই পারছেন ড্রাগনটা কিন্তু খুবই, ও নো, পড়ে যাচ্ছিলাম। আল্লাহ, এ কেন,
খুবই পিছল বলো, খুবই পিছল।
জায়গাটা খুবই পিচ্ছিল। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন ড্রাগন, ওয়াও, খেতে খুবই সুমিষ্ট হবে। দোস্ত, এটাকে পেরে পারবো? রাকিব, রাকিব,
হ্যাঁ না, এখনো খাওয়ার মতো হয়নি একটা। বলে না খাইতে হয় না, খাইলে হয়
আরে
এসব খাইতে হবে না।
আরে একটা পারি।
এটা ভালো লাগলে পাট মনে হয় যে খাওয়া যাবে। দেখতে পাচ্ছেন এখানে ড্রাগন গাছ,
সো বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি, দেখুন আগের দিন দেখাইছিলাম কাঁচা ড্রাগন,
ড্রাগন গাছের আগে কত ভিডিও দেখিয়েছি দেখুন।
এই দেখুন ড্রাগন, এটা এখনো পাকিনি মোটামুটি,
ওই একটাই আছে যেটা খাইলে খাওয়া যাবে।
এটা। সো বন্ধুরা, আপনাদের দেখানো শুরু হয়তো দেখতেই পাচ্ছেন কীভাবে ড্রাগন সিড হয়।
আমি আগে অনেক আপলোড করেছি।
দেখুন, এবং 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 একটি ড্রাগন পেরেছি। সো হয়তো বাসার লোকজন কিছু বললে বলতে পারে, তার কারণ তেমন খাওয়ার মতো হয়নি। তারপরেও আপনাদের ভিডিও দেখানোর সুবিধার্থে ড্রাগন আছে, দেখতেই পাচ্ছেন মোটামুটি অনেক ড্রাগন। দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, এটা কাঁচা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11, 12, মোটামুটি হ্যাঁ প্রায় কেজিখানেক হবে ড্রাগন হয়েছে। মোটামুটি 1-2 দিন পরে ইনশাল্লাহ পারবো। আর এটা আজকে পেরেছি, অবশ্যই খাবো। ড্রাগনটা খেতে কেমন লাগবে জানি না, তবে আমি আশা রাখি ভালো লাগবে। এই যে আর আমার সাথে আরেকজন আছে,
না ভালো লাগবে খাতে।
ভালো লাগবে খেতে, সে মতবাদ দিয়েছে যে ভালো লাগবে, এই জন্য আমি আশাবাদী ড্রাগনটা আসলেই খেতে ভালো লাগবে।
ড্রাগন খেতে ভালো, খারাপ না। পুরো অর্গানিকভাবে চাষ করা ড্রাগনে কোনো ধরনের মেডিসিন বা কীটনাশক ব্যবহার করার প্রয়োজন নেই।
এই যে ড্রাগনটা দেখছেন আপনারা, এটা পুরো অর্গানিক, রাসায়নিক বিক্রিয়া ছাড়াই প্রাকৃতিকভাবে তৈরি।
This is really good.
এতে মনে করেন যে কোনো ক্ষতিকর দিক নেই বললেই চলে। এতে প্রচুর রক্ত, এতে সেই স্বাদ। এতে মনে করেন শুধু প্রাকৃতিকভাবে তৈরি, শুধু দেখাইছি আপনাদেরকে, শুধুমাত্র গোবর সার ইউজ করা হয়েছে, প্রাকৃতিক সার, গরুর গবাদি পশুর যে সারটা সেটা ইউজ করা হয়েছে, তাছাড়া কিন্তু আর কিছু ইউজ করা হয়নি। এটা খেতে কিন্তু খুবই স্বাদ লাগবে। সো বন্ধুরা, এই ড্রাগনটা খেয়ে কেমন ফিল করব সেটা নিয়ে আমি আরও একটি ভিডিওতে আপনার সাথে হাজির হব আপনাদের সামনে। সো বন্ধুরা, ভালোই থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
দেখতে পাচ্ছেন কীভাবে ভিডিও করে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।